মদ খাওয়া অবস্থায় স্ত্রী তালাক দিলে তালাক হবে না হবে না? এক মাতাল মদের দোকানে মদ খেতে গেছে, স্ত্রীকে ডাকছে, স্ত্রী দরজা খোল, দরজা খুলতে চাইনি। লাস্টে গেলে এখন দরজার বাইরে থেকেই ডাকছে, ওরে মা তোর পায়ে পড়ি, তুই দরজা খোল। আর হুজুর বলছে, হ্যাঁ গো চাচা, সুদ খাওয়া গুনাহ তুমি জানো নি? বলছে জানি তো, ওই জন্য ব্যাংকের বই আমার নামে করে রাখিনি, আমার স্ত্রীর নামে করে রেখেছি। তিরিশ টাকা দিয়ে লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তিরিশ টাকা দিয়ে লটারি কেটেছি, দয়া করে এক কোটি টাকা পাই দাও। এই এত ওয়াজের মাহফিল বেড়ে এর ফলে কি সমাজে একটা বিড়িখোর কমেছে? কমেছে? এই এলাকায় কমেছে? হ্যাঁ, লোনে বলতে না রোগ। আচ্ছা দেখবেন এত ওয়াজের মাহফিল বাড়ছে, শুধু বিড়িখোরও বেড়ে যায়। ভুল বলছি না ঠিক বলছি? টান। আবার কিছু কিছু ছেলে আছে জলসার দিনে শখ করে বিড়ি খাই। ভুল বলছি না ঠিক বলছি? জেনে রেখে দাও, এই বিড়ি খেলে একটা আলামত হয়, ঠোঁট কালো হয়ে যায়। কি হয়? ঠোঁট কালো হয়ে যায়। আবার কিছু মানুষ আছে এই সমাজে মাতাল বাড়ে না কমে? জোর করে বলো, বাড়ে। আরে হ্যাঁ না বলবে তো রাগ হচ্ছে, ভয় লাগছে নাকি? মাতাল বাড়ে না কমে? বাড়ে। আমি আপনাদের জিজ্ঞেস করছি, মদ খাওয়া অবস্থায় স্ত্রী তালাক দিলে তালাক হবে না হবে না? বলছি মদ খাওয়া অবস্থায় যদি স্ত্রীকে তালাক দেওয়া হয় তালাক হবে না হবে না? হয়ে যাবে। হবে না? আচ্ছা হবে না বলছে। এখানেও দুটো দল, এক দল বলছে হবে, এক দল বলছে হবে না। হ্যাঁ, মদ খাওয়া অবস্থায় তালাক দিলে তালাক হয়ে যাবে। মদকে হারাম করেছে কে? আল্লাহ। তুমি খেতে যাও কেন? এক মাতাল মদের দোকানে মদ খেতে গেছে, স্ত্রীকে বলছে, স্ত্রী বাড়িতে না আসা পর্যন্ত দরজা খুলবি নি। স্ত্রী বলছে ঠিক আছে। চলে গেছে। অনেকক্ষণ ধরে স্ত্রীকে ডাকছে, স্ত্রী দরজা খোল, দরজা খুলতে চাইনি। লাস্টে গেলে এখন দরজার বাইরে থেকেই ডাকছে, ওরে মা তোর পায়ে পড়ি, তুই দরজা খোল। কি বানালো স্ত্রীকে? কথা বলবে তো এই ছেলেগুলো ঘুমিয়ে পড়বে নালে। কি বানালো? মা বানালো। এখন ওর যে ছেলে সে তো খেপে লাল হয়ে যাচ্ছে। আব্বা, আজ থেকে চার বছর আগে তোমার মা মরে গেছে, তুমি আমার মাকে নিয়ে কেন টানাটানি করছো? মাতাল তখন মদের ঘড়ি বলছে, চুপ কর ভাই চুপ কর। কি বানালো? ছেলেকে কি বানালো? ভাই। আর স্ত্রীকে মা। শরিয়াতের মশলা কোথায় যাবে? খালি সমাজে মাতালো বাড়ে। মদ খেলে একটা আলামত হয়, চোখ লাল হয়ে যায়। আচ্ছা বলুন তো, আপনার এলাকায় নাই মনে হচ্ছে লটারি খোর এখন বাড়ছে না কমছে?
জি, ওরে আল্লাহ, জেনে রেখে দেন, এখন চায়ের দোকানে থেকে লটারির দোকানে ভিড় বেশি। শুধু অনেকে নিয়ত করে ফকটিয়া ছ টাকার টিকিট কেটে এক কোটি টাকার স্বপ্ন দেখে, আছে না নাই? জেনে রেখে দেন, আমি কদিন আগে একটা ভিডিও দেখছিলাম, এক ব্যক্তি তিরিশ টাকা দিয়ে লটারি কেটেছে। ক টাকা? তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ তিরিশ টাকা দিয়ে লটারি কেটেছি, দয়া করে এক কোটি টাকা পাই দাও। দোয়া চা যাবে? কত বড় কপাল ফাটা হলে এই দোয়া চাই। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন, মসজিদে যায় নামাজ পড়তে, আবার মদের দোকানে যায় মদ খেতে। মনে মনে নিয়ত করে আল্লাহ খুশি হোক, শয়তানও বেজার না হয়, ব্যালেন্সিং করে চলে। তাহলে দেখেন, এই মদ খেলে একটা আলামত, আপনার চোখ লাল হয়ে যায়, লটারি কাটলে গরিব হয়ে যায়। আবার অনেকে আছে সুদ খায়, সুদ দিয়া আর লিয়া হালাল না হারাম? হারাম। অনেকে দেখবেন সুদ দেয়, আপনার এলাকায় আছে বন্ধন ব্যাংক আছে কি জানি না, আছে? খবরদার আব্বারা, আল্লাহ আপনাদের অনেক দিবেন, এই জিনিসটা থেকে দূরে থাকেন। এই মুসলমান সমাজটাকে এই বন্ধনের নাম করে করে পুরো শেষ করছে। ভুল বলছি না ঠিক বলছি? আপনি যদি কুড়ি হাজার টাকা নেন, এক বছর পর দিলে আপনাকে ক টাকা বেশি দিতে হয় বলেন তো? মিনিমামলি চার পাঁচ হাজার টাকা না আরো বেশি এরকম লাগে। জেনে রেখে দেন, এই সুদ দেওয়াটা সম্পূর্ণ হারাম, আর খাওয়াও সুদ নেওয়াও হারাম। এখন এক মুরব্বী, মানুষ তো এখন অনেক চালাক, এক মুরব্বী মসজিদে বসে বসে খুব আল্লাহ জেকের করছে। হুজুর বলছে, হাগো চাচা, তুমি যে জেকের করো তোমার সংসার চলে কি করে? চাচা বলছে, বাবা তুই বুঝবি নি, আমার বাপের যত জমি জায়গা ছিল সব বিক্রি করে ব্যাংকে মোটা অঙ্কের টাকা রেখে দিয়েছি, সুদ তুলি খায় আর আল্লাহ আল্লাহ করি। আর হুজুর বলছে, হ্যাঁ গো চাচা, সুদ খাওয়া গুনাহ তুমি জানো নি? বলছে, জানি তো, ওই জন্য ব্যাংকের বই আমার নামে করে রাখিনি, আমার স্ত্রীর নামে করে রেখেছি। আমি খেয়ে যাব, ওর নামে গুনাহ হবে। কত চালাক! জেনে রেখে দেন আমার সোনার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তাহলে এই সমাজে বিড়িখোর বাড়ে, মাতাল বাড়ে, জুয়াখোর বাড়ে, লটারিখোর বাড়ে, সুদখোর বাড়ে, সব বাড়ে।